وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
যখন আমাদের লোকজন তিন ভাগে বিভক্ত হয়ে যায়, এক দল দুশ্মনের পশ্চাদ্ধাবন করেন যেন দুশ্মন ফিরে না আসতে পারে, আর কিছু লোক দুশ্মনের পরিত্যক্ত সম্পদ একত্রিত করতে থাকে, আর কিছু লোক হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারিপাশে একত্রিত থাকেন যেন কোনো আত্মগোপনকারী দুশ্মন তার উপর হঠাৎ হামলা না করে বসে। রাতে যখন সকলে নিজ নিজ স্থানে পৌঁছেন, তখন যারা যুদ্ধলব্ধ সম্পদ একত্রিত করেছিলেন তারা বললেন, এই সম্পদ আমাদের, কেননা আমরাই এগুলো একত্রিত করেছি, এগুলো একত্রিত করেছি, এতে আর কারো অংশ নেই। যা দুশ্মনের পিছু ধাওয়া করছিলেন তারা বললেন, তোমরা আমাদের চেয়ে সম্পদের অধিক হকদার নও, কেন আমরা দুশ্মনকে ধাওয়া করেছি বলি তোমরা সব দ্রব্য সামগ্রী একত্রিত করতে পেরেছ। আর যারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারিপাশে তার হেফাজতের জন্য একত্রিত ছিলেন তারা বললেন, ইচ্ছা করলে যুদ্ধলব্ধ সম্পদ একত্রিত করতে পারতাম, কিন্তু আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হেফাজতের পবিত্র দায়িত্ব পালন করেছি, অতএব যুদ্ধলব্ধ সম্পদের আমরাও অধিকারী। বিভিন্ন মত পোষণকারীদের সব কথার বিবরণ যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট পৌঁছল, তখন সূরা আনফালের 1 নম্বর আয়াত নাযিল হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসআলুনাকা আনিল আনফাল কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূলি ফাত্তাকুল্লাহা ওয়া আসলিহু যাতা বাইনিকুম ওয়া আতিউল্লাহ ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু إن كنتم مؤمنين. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, হে রাসূল, নবীজিকে লক্ষ্য করে বলেন, হে রাসূল, তারা আপনার নিকট গনিমতের মাল তথা যুদ্ধলব্ধ সম্পদের ব্যাপারে জিজ্ঞেস করে। আপনি বলুন, এই সম্পদের মালিকানা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার রাসূলেরই। অতএব তোমরা আল্লাহকে ভয় করো, নিজেদের অবস্থা সংশোধন করে নাও এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ও তার রাসূলের বিধি বিধান মেনে চলো, যদি তোমরা মোমেন হয়ে থাকো। বিধি বিধান মেনে চলো যদি তোমরা। ورسوله وأطيعوا الله ورسوله إن كنتم مؤمنين। যদি তোমরা মুমিন হয়ে থাকো। তাই হযরত রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের যুদ্ধে অংশগ্রহণকারী সকল সাহাবায়ে কেরামের মধ্যে গনিমতের মাল সমানভাবে বিতরণ করে দিলেন। এতে সকলেই সন্তুষ্ট হলে। পূর্বে যে কথা বার্তা হয়েছিল তার কারণে তারা অনুতপ্ত হলেন। বুখারী শরীফ। আরো শুনুন, কোরআন হাদিসের আলোকে বদরের যুদ্ধ জয়লাভ করার পর গনিমতের মাল আল্লাহর নির্দেশে বন্টন হতে থাকে।
وآخر دعوانا أن الحمد لله رب العالمين.